এই পৃথিবীতে পুরুষরা তাগের জন্য বাঁচে না, তারা বাঁচে পরিবারের জন্য, বউর জন্য, মার জন্য, সন্তানের জন্য। তাই এইখানে যখন সুখ পায় না তখন এই দুনিয়া তার আর ভাল লাগে না। হ্যাঁ বৌমা, বলছি তোর তো একটা মা বলে কিছু আছে।
এই যে নারী নির্যাতন হলি মনে করো এই পুরুষের উপর মামলা হয়, হ্যাঁ, কিন্তু এই পুরুষ নির্যাতন হলে মহিলাদের কিছু হয় না কিসের জন্য?
এখন এখন সুখ হইয়াছে মা? ও মা, এখন তো সুখ হইয়াছে। আরে ওরে আল্লাহ, আমাকে তো আল্লাহর কাছে হিসেব দেওয়া লাগে, তা তোমাদেরও তো ভগবান বললে কিছু আছে তাই না? তা সেই ভগবানের জন্য হলেও তো অন্তত নিজের অন্তত কন্ট্রোল করা দরকার ছিল রে মা। এ কত কষ্ট করিয়ে তার মা ছেলেটা জন্ম দিয়েছে, পৃথিবীতে আইনেছে, রক্তে ভাসে গেছে, বুকের দুগ্ধ পান করায় অত বড় করেছে, লেখাপড়া শিখাইয়ে মানুষ বানায়, আজকে 37তম ব্যাচের, হ্যাঁ, সে র্যাব কর্মকর্তা, এত সুন্দর স্মার্ট সুদর্শন। মা ভাবেছিল যে বিয়েটা দেওয়ার পরে পুত্রবধূ নিয়ে সুখী শান্তিতে দিন কাটাবে, কিন্তু তুই তার ছেলের জন্য আজরাইল হয়ে আসলি রে মা। আহারে, তোকে ভগবানও কি তোকে ক্ষমা করবে? একটু কথা কদিনই। এখন কিরাম লাগছে? বিশাল সুখ হচ্ছে না? স্বর্ণের বুঝ পাইছাও তো, মা সাথে থাকলে তোমাকে জলে, কিন্তু এইটা চিন্তা করো না, তুমিও একদিন মা হবা, তোমারও একদিন বাচ্চা হবে, সেই বাচ্চা বড় করবা, বিয়ে দিবা, সেই বৌমা যদি তোমার লাথি বেরিয়ে বের করিয়ে দেয়, তোমার কইল যে লাথি লাগবে না? হ্যাঁ, এই জিনিসটা তোমাকে বুঝতে অসুবিধে হয় কি করে? আবার এইটা জিনিস বুঝাও দিন। আচ্ছা, তোর তো একটা মা বললে কিছু আছে তাই না? হ্যাঁ বৌমা, বলছি তোর তো একটা মা বললে কিছু আছে, তা যদি তোর মা থাকে, তা তোর মার সাথে যদি তোর ভাই বউ এইরকম আচরণ করে, মানে তোর বৌদি যদি এরম কষ্ট দেয়, তোর দাদার বউ আর কি, তা তাহলে কিরাম লাগবে? আবার একটু কদিনই, হ্যাঁ কিরাম লাগবে? তোকে জন্য দোয়া আশীর্বাদ কিছু নেই রে, বদদুয়া, শুধু বদদুয়া। একটা কথা কি জানিস, এই পৃথিবীতে পুরুষরা তাগের জন্য বাঁচে না, তারা বাঁচে পরিবারের জন্য, বউর জন্য, মার জন্য, সন্তানের জন্য। তাই এইখানে যখন সুখ পায় না তখন এই দুনিয়া তার আর ভাল লাগে না, তখন এই দুনিয়া ছাড়িয়ে দিয়ে চলে যেতে চায়। তো দুনিয়া যে ছাড়িয়ে চলে যায়, এতেও তো আর এক সমস্যা, আত্মহত্যা মহাপাপ, এ সব ধর্মেই। আর এই মহাপাপ করিয়ে যে মরে যায় সে তো আর স্বর্গ পায় না, তার নরকে জায়গা হয়। তাই এখন সে গেল তো গেল, নরক সাথে করে চলে গেল। আর এর জন্য দায়ী তুই, এর জন্য দায়ী তুই, তুই।
আরে তোর পরাণের মধ্যে কোনো কথা কইনি যে তুই কি করিয়ে সেই মাকে বাড়ি থেকে বের করে দিতি বলিস। যেই মা ওই সন্তান জন্ম দিল, ভূমিষ্ঠ করল, ওই মা না হলে তো ওই সন্তানটা তুই স্বামী কি করিয়ে পাতিস? তোর মানে স্বামী হয়তো কি করি আবার সেটা আমার কষ্টে কষ্টে কলিজা ভাইটে যাচ্ছে যে নিজের অস্ত্র নিজের গায়ে, যেই অস্ত্র দিয়ে সন্ত্রাসী শাসন করে, যেই অস্ত্র দিয়ে চোর ডাকাত ছিনতাইকারী ধর্ষণকারী লুণ্ঠনকারীদের সে ওই যে কন্ট্রোল করে, সেই অস্ত্র দিয়ে তার নিজের শেষ করে চলে গেল। আবার আল্লাহ তোর বিচার করবে, তোর বিচার করবে। আল্লাহ আছে আর তোকে ধর্মে ভগবান আছে। হ্যাঁ ঠিক আছে,
এত কিছুর পরেও বাংলাদেশের মহিলারা কিছু শেখলে না রে। চাচা তুমি একটা জিনিস বুঝাও দিন আমার, এই যে নারী নির্যাতন হলি মনে করো এই পুরুষের উপর মামলা হয়, হ্যাঁ, কিন্তু এই পুরুষ নির্যাতন হলি মহিলাদের কিছু হয় না কিসের জন্য?
হ্যাঁ বুঝছি। কারণ এটা তো পুরুষ শাসিত সরকার, নারীরা বলে এটা নাকি পুরুষ শাসিত সরকার, তাদের নাকি অধিকার খর্ব করা হয়। তা আমাকে পুরুষরা যে অধিকার ছাড়িয়ে দিতে দিতে এদের অবস্থাটা হয়েছে কিরম জানিস?
কিরম?
ওই যে ধর মানে একজনের বাড়ি একজন গেছে, গেলি বলছে যে তখন ওরা কলা খাচ্ছে, ওর আব্বার ছেলে। তা বলছে যে আব্বা এই বক্সে দিয়েছে, ওর বললো আজ তো একটা কলা দেওয়া যাবে না। তা বলছে তাহলে কি করা যায়? বলছে তুমি অর্ধেক দাও আর আমি অর্ধেক দিই, কিন্তু ওর আস্তও দেওয়া যাবে না। তো এখন পুরুষ শাসিত সরকার তো, ওই সারাদিন ওরা কাঠি করে যে ওকে নাকি আমরা অধিকার দিই না।
হুম,
এজন্য পুরুষরা ওই পুরুষদের পক্ষ থেকে অর্ধেক কলা দিয়েছে, আর তোর এই যে সরকারের পক্ষ থেকে অর্ধেক কলা দিয়েছে, দিয়ে পুরো আস্ত কলা ওদের পাশে, আর আমরা এখন এই ছাল নিয়ে পড়ে আছি।
তাই দেখছি তো।